সবাই যারা যেখানে আছেন জিহাদের প্রস্তুতি গ্রহণ করুন, সবাই এদাত গ্রহণ করুন, সবাই সংগঠিত হওয়ার চেষ্টা করুন। প্রত্যেকে নিজ নিজ জায়গায় আলেমদের নেতৃত্বে আবেগপ্রবণ হবেন না, বিচ্ছিন্নতাবাদ হবেন না, হঠাৎ করবেন না, গোপন কোনো সংগঠনে যুক্ত হবেন না, এগুলো যা করবেন প্রকাশ্য করবেন। আগামী দিনের জন্য মানসিক প্রস্তুতি গ্রহণ করুন, সাঁতার কাটবেন এবং সকাল থেকে সকালে হাঁটবেন, তিন মাইল চার মাইল হাঁটবেন, হ্যাঁ এক্সারসাইজ করবেন, কারাতে শিখবেন, নিজের বাহুকে বেশি শক্তিশালী করুন। যারা আমাদের মায়েদের গায়ে হাত দিয়ে উন্ডা ছিঁড়ে ফেলতেছে, আমাদেরকে একটা ঘুষি তাদের মুখের উপর পড়বে ইনশাআল্লাহ। আমাদের মসজিদগুলো যে সমস্ত হাত ধ্বংস করেছে, আমরা এই শক্তিশালী হাত দিয়ে তাদের হাতকে ভেঙে দিব। আমরা হিন্দুস্তান পাকিস্তানের মুশরিকদের হাত, এই হাতগুলো ভাঙার জন্য আপনারা তৈরি থাকুন। আপনারা সবাই সমাবেশকে শুধু সবকিছু মনে করবেন না। আমাদের লিডারশিপদের উচিত, প্রত্যেক লিডারদের উচিত, সেলিব্রিটি লিডারদের উচিত সমাবেশে চিৎকার দিয়ে বড় বড় লম্বা লম্বা স্লোগান বহুত শুনছে, এগুলো কানটা ক্ষমতা হয়ে গেছে, আর ভালো লাগে না কোনো আওয়াজ শুনতে। এগুলো ওনাদের উচিত আগে জিহাদের প্রস্তুতি গ্রহণ করা, ওনাদের উচিত আগে জিহাদের শপথ নেওয়া, ওনাদের উচিত আগে ত্যাগ এবং কোরবানির জন্য আগে সামনে আসে। যেদিন আমাদের নেতৃবৃন্দ অকাতরে শাহাদত বরণ করবে, যেদিন লিডাররা শহীদ হবে, সেদিন এদেশের এই জাতির মুসলিম কোটি কোটি মুসলমান তারা জেগে উঠবে সবাই, নেতার রক্তের উপরে এই জাতি জেগে উঠবে। এই জন্য সবাই শাহাদতের তামান্না পোষণ করবেন। আগামী দিনের সংঘাত সহজ ব্যাপার না। হিন্দুস্তান আপনাকে ছেড়ে দিবে না। হিন্দুস্তান আপনাকে ষোলো বছর হাসিনার মাধ্যমে তারা আমাদেরকে নিষ্পেষিত করেছে, জুলুম করেছে আমাদেরকে। এমন কিছু বাদ নেই যেটা তারা ধ্বংস করে নাই। আমাদের সংস্কৃতিকে ধ্বংস করেছে, আমাদের রাজনীতিকে ধ্বংস করেছে, আমাদের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, ইনসাফ ধ্বংস করেছে, সামরিক বাহিনীকে ধ্বংস করেছে, অর্থকে ধ্বংস করেছে, আমাদের ইমান আকীদাকে ধ্বংস করেছে। এমন একটা অবস্থা হয়ে গেছে এখন বাঙালিদের। আপনি বড় বড় ইসলামী দলগুলো পর্যন্ত তারা মনে করতেছে হিন্দুস্তানকে খুশি করার ছাড়া আমরা ক্ষমতা যেতে পারবো না। এমন একটা পরাজয় পরাজয়ের মানসিকতা তারা তৈরি করেছে। আবার আগামী দিনেও তারা ক্ষান্ত না। আগামী দিনে তারা ইসলামকে পরিপূর্ণভাবে পরাজিত করার জন্য এই হিন্দুস্তান এবং আমেরিকা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে বাংলাদেশে পরিপূর্ণ কিভাবে ম্যাসাকার করা যায় সে চিন্তা ভাবনা করতেছে। শত্রু যেভাবে আসবে আপনাকে সেভাবে আগাতে হবে। শত্রু যদি সামরিক পন্থা চিন্তা করে, আপনাকে অবশ্যই সামরিক বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। আপনাকে এগুলো বোঝার দরকার আমাদের। এগুলো সবগুলো আগামী দিনের কিন্তু চ্যালেঞ্জ। আগামী দিনের চ্যালেঞ্জ আপনি ওই সময় সফল হবেন যখন আপনি আগে থেকে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন, আগে থেকে যখন আপনি বুঝবেন, আগে থেকে যখন আপনি বুঝবেন না যে কি করতে হবে, প্রস্তুতি না থাকলে যখন লড়াই শুরু হবে তখন কিন্তু আপনি পরাজিত হয়ে যাবেন।